কেমন আছেন? শরীর কেমন আছেন সবাই? সবাই ফটাফট যুক্ত হয়ে যান আর ফটাফট শুধু কমেন্ট করেন।
হুম, নষ্টটা আসো না।
যুক্ত হয়ে যান, যুক্ত হয়ে যান।
কি হবে? হ্যাঁ,
আপনি কেউ আসেনি? প্রিয় বন্ধুরা, তোমাদের নানা এসে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নানা কারা কোথায় আছে ফটাফট যুক্ত হও, ফটাফট। হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু, কোথা থেকে যুক্ত হয়েছেন, কোন জায়গাতে যুক্ত হয়েছেন, আপনার পরিচয়টা কমেন্ট করে যাবেন। বহুদিন পরে আপনাদের মাঝে লাইভে যুক্ত হয়েছি, বাট কিছু আড্ডা, কিছু গল্প, কিছু কথা বলার জন্য কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। চলে গেছে,
এটা হলো আসছে দেখি।
দশ মিনিট লাইভ থাকবো, দশ থেকে পনেরো মিনিট, দেখা যাক কতজন যুক্ত হয়। ফটাফট লাইক করেন, ফটাফট টপাটপ। আর মাত্র আট মিনিট আছি। আমার আমার মায়ের রয়েছে এখানে, এই যে মায়ের হাত দেখাবো, মায়ের মুখ দেখাবো না।
এটা একটু
হ্যাঁ প্রিয় বন্ধু, কোথা থেকে আছো?
আলোটা বন্ধ করতে, এটা
বন্ধু টপ টপ কমেন্ট করেন ফটাফট।
দেখ,
এ তোর ছবি কিন্তু লাইভ উঠে যাবে।
আমার লাইভে উঠবে না আমার ছবি। তা আলোটা বন্ধ করতে
এ তুই বন্ধু তো টপা টপ টপা টপ কমেন্ট করেন।
দেন দেন বন্ধ করতে না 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 দেন দেন
কইছি না দিবানি।
দেন কাটি দেন না। ওই যে বসে বেড়ে থাকতে।